শৈশব, তোমার আমি একটা কথা বলি, তুমি তো চিন্তা ভাবনা করে কথাগুলো উত্তর দিও। এই যে রিপন ভাইয়ের ব্যাপার, শুধু রিপন ভাই না, এরকম আরো কয়েকজন আছে ভাই। মনে করেন রিপন ভাই আছে, কানাই সরকার আছে, তাজ আছে, বাবুল ভাই আছে, এরকম অনেকেরই, হ্যাঁ, আমি কাজে নিই। ভাই, মনে করো ভাই, পরিচালক যদি না চায়, তাহলে কেউ আমি জোর করে নিতে পারবো? আচ্ছা, তাহলে আমি যদি হ্যাঁ কোনো, আমার তো কোনো কষ্ট নাই, কষ্ট আছে? আমার জায়গা আমি করবো, আগে জায়গা এরা করবো, তাই না? এই হলো ব্যাপার। এরা কি করে ভাই, আমি দোকানটা বন্ধ থাকলে ফোন দেয়, "এই স্বপন ভাই কই আছে?" ভাই, হ্যাঁ, ফোনে যাবে, বিপদে পড়ে যায়, ডায়লগ দিতে পারি না ঠিক মতো। এখন ভাই দেন, পরিচালক যদি ভাই লোক লাগে, আমারে বলে তারা, তারা আমার ভালোবাসে, অনেক হেল্প করে, "স্বপন ভাই, দুজন লোক পাঠান, তিনজন লোক পাঠান", আমি একে পাঠিয়ে দিয়েছিলাম। আমার কাছ থেকে এরা করতে পারবো? করতে পারবো? তাহলে আমার এক যদি পাঠায়, আমার কোনো ক্ষতি আছে? ক্ষতি নাই। আমি মন ভালো দিকে ও আমার কাজ করতে চায় না, এর জন্য আমি আগে দিই, তাই না? এরা কি করে ভাই, কাজের টাইমে আমার একটা ডায়লগ দিতেছে, এর ভিতরে কুরুম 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 বাজতেছে। বাবা, এইটা হলে কি আমি ডায়লগটা দিতে পারি? এখন আমি বুঝাইতেই পারি না। এর লিগে আজকে তোমার আমি আনছি, এই কথাগুলো একটু ভাই বুঝিয়ে বলি।
আচ্ছা ভাই, আপনি কি স্বপন ভাইয়ের কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন তো বুঝতে পারলাম ঘটনাটা।
শোনেন, আসলে হলো কি, আমরা যারা অভিনয় করি, না, আমাদেরকে কাস্টিং করে, মানে একটা ডিরেক্টর একটা ক্যারেক্টার বের হইলে চিন্তা করে যে এই ক্যারেক্টারটা কি করতে পারবে, এটা আমার বয়সে যায় নাকি আপনার বয়সে যায়। দেখা গেলো আপনার বয়সে যাইছে, কিন্তু আপনার যে লুক সেই হিসেবে যায় না। তখন হচ্ছে যে ওরাই সিদ্ধান্ত নেয় যে আসলে কারে নিবে। দেখা গেল স্বপন ভাইরে নিছে, আর স্বপন ভাই ইচ্ছা করলেই সে পারবে না যে আপনার এখানে নিয়ে যেতে, কারণ কি, এটা ক্যারেক্টার একটা ব্যাপার থাকে, একটা নাটকে পাঁচটা ক্যারেক্টার, 10টা ক্যারেক্টার থাকে। তবে এইটা ঠিক আছে যে উনি যেটা করতে পারে সেটা হচ্ছে যে কোনো একটা ডিরেক্টরের সাথে আপনাকে পরিচয় করায় দিল, আপনি তার সাথে যোগাযোগ রাখলেন, বা আপনার যে লুক, আপনি যেভাবে কথা বলেন, এইটা হচ্ছে একটা পরিচালককেও জানতে হয় যে এই মানুষটা এই এই করে। তখন একটা ক্যারেক্টার বের হইলে বা আপনার মতো ক্যারেক্টার হয়তো কেউ লিখে আপনাকে ডাকতে পারে। ব্যাপারটা হচ্ছে যে এই। আর ধরেন আপনারা যদি এটা চিন্তা করেন যে ও কাজ করতেছে সপ্তাহে 2 দিন, 3 দিন বা মাসে 10-12 দিন, আমাদেরকে নিচ্ছে না, ব্যাপারটা এরকম নয়। পুরো বিষয়টাই হচ্ছে যে একটা কাজের সাথে লেগে থাকা, ওই কাজটার মধ্যে ধরেন চর্চা করা, একজনের সাথে যোগাযোগ করা। ধরেন বড় বড় হিরোরাও কি করে, ধরেন কাজের জন্য ওরাও হচ্ছে যোগাযোগ মেনটেন করে, এটা করতে হয়। ধরেন ইন্ডাস্ট্রি অনেক বড়, বুঝছেন? এখানে ধরেন দেখা গেল যে আমি যে কাজ করি, আমার মতো অ্যাক্টিং করে বা আমার মতো যেসব ক্যারেক্টার মানুষ করে প্রচুর আছে, ঠিক আছে? তো দেখা যায় যে ওই আমারও যোগাযোগ রেখে রেখে হচ্ছে তাদের সাথে কাজ করতে হয়। ধরেন আপনি যদি মন খারাপ করেন যে আরে ভাই আমারে নিল না, বা উনি শাটার বন্ধ করে গেছে শুটিংয়ে, আপনারা ফোন দিতেছেন ভাই কই, আমারে কেন নিলেন না, দেখা গেল উনি কাজ করতেছে, ওই যেটা বললো আর কি, যে ডিস্টার্ব হয়।
কাজে ডিস্টার্ব হচ্ছে।
তো আপনাদের এটা বুঝতে হবে যে না, বিষয়টা টোটালটাই তার উপরে না, পুরো পরিস্থিতির উপরে হচ্ছে বিষয়টা দাঁড়ায় থাকে।
এখন থেকে দোষারোপ করবেন না।
না, এখন থেকে বুঝতে পারলাম ভাই স্বপনদা, আপনি কোনো টেনশন করেন না। এই জিনিসটা মাথায় ছিল না, এখন আমার মাথায় আসছে। আসলে একটা কাজের মাঝে যদি ফোন করে, ফলে ফোন আসে, যেমন আপনারও সমস্যা হয়, প্লাস ওখানে যারা টিম আছে তাদেরও সমস্যা হয়ে যায় কাজ করতে। তা ঠিক আছে, আর এরকম হবে না। তো ইনশাল্লাহ সামনের দিকে যদি আমাদের বয়স অনুযায়ী, আমাদের চেহারা অনুযায়ী যেখানে যে কাজে লাগে, বাবা, চাচা, খালু, চেয়ারম্যান, মাদক যদি হয়, আপনি আমাদেরকে ডাকেন, আমরা যাবো ইনশাল্লাহ, আমরা পারবো।
রাইট।
কারণ অভিনয় তো আগে থাকতে কইরে আসছি, হয়তো অনেক বয়স হয়েছে। ঠিক আছে স্বপনদা, ঠিক আছে ভাই,
তবে আমার লাস্ট একটা কথা, অভিনয় বাংলাদেশের সারা পৃথিবীর মানুষই পারে, কিন্তু ভালো অভিনয় খুব কম মানুষ করে। আপনি যদি কিছু কাজ করতে চান নাটক, তো আপনার এটা হচ্ছে চর্চা করতে হবে, এই পুরো মিডিয়ার সাথে যোগাযোগ রাখতে হবে, থাকতে হবে, দেখতে হবে, প্রতিদিন শিখতে হবে। ধরেন কথার কথা, আপনার ভাই এক জায়গায় নিয়ে গেলো, আপনার চেয়ারম্যানের একটা ক্যারেক্টার করবেন, দেখা গেল কি জানেন ওইখানে গিয়ে আপনি ওই ক্যারেক্টারটা ধরতে পারলেন না। কারণ একটা চেয়ারম্যান বিভিন্ন ধরনের হয়, খারাপ হয়, আবার ভালো চেয়ারম্যানও আছে। একটা ভালো চেয়ারম্যান কিন্তু সে ধরো চরিত্রহীন, মানে এইভাবে মিলে টিলে ওইসব ক্যারেক্টার বুঝা কাজ করতে হয়।
হ্যাঁ শৈশব, আরেকটা কথা বলি, তাদের সবাই অভিনয় করতে চায় ভাই। তোমাদের একটা কথা বলি, তোমরা যারা কাজ করার ইচ্ছা আছো অবশ্যই তোমরা ভালো কোনো থিয়েটারে ভর্তি হও ভাই। থিয়েটারে ভর্তি হলে সবাই তোমরা অভিনয় করতে পারবা ভাই। আমাদের পিছিয়ে ঘুরতে হবে না, পরিচালক তোমাকে খুঁজে নেবো, ওই রিপন গেডা, রফিক গেডা, সে ভালো অভিনয় জানে, অমুক থিয়েটার থেকে আইছে, তারে তোমাদের কাজ দেবো ভাই। কথা কি ভাই সত্যি?
100%। মানে পৃথিবীর সব কাজ আপনার শিখতে হবে, তারপর করতে হবে। ধরেন এই দোকানদারি, এটাও আপনার শিখতে হবে, ওই সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো যেমন শিখতে হয়, অভিনয়টাও শিখতে হবে। শিখেন
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, বুঝতে পারলাম। সামনে দিকে আর এরকম অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমাদের দিকে খেয়াল রাখেন।
এবং আপনি নিজেও শিখবেন।